ঢাকাত যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থাকি রওনা দিলাম ভাইরে বিদায় দেওয়ার লাগিয়া। তো আমরা এখন কুলাউড়া রেল স্টেশনো আইয়া ঢুকি গেছি রবো। ঢুকার পরেও দেখি এক আরবাব আইছইন কুলাউড়া রেল স্টেশনো আইয়া, তান লগে দেখা অই গেল। ইয়া হাবিবি। তো আর তান আটা চলাফেরা দেখলাম উবাইয়া। তো তান ভঙ্গি টঙ্গি দেখি আমরা অবশেষে ট্রেন আইছে, আমরা ট্রেনো উঠি গেছি রবো। এখন লাই লাই রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে ট্রেন থাকি নামার পরেও আমরা ঢাকা এয়ারপোর্টো আইছি। রাতের ঢাকা শহর দেখে খুব বেশি ভালা লাগলো, তো কই থুড়া ভিডিও করিলাই আর আপনারারেও দেখানির চেষ্টা করলাম। ঢাকা শহর আসলে রাত্রেবেলা পাক্কা সুন্দর লাগে। তো কই কিছু ভিডিও করিলাই, তো আপনারারে দেখানির লাগিয়া আর কি কিছু ভিডিও করলাম। আর আর তো বেশি সময় নাই, কিছু পরে ভাইরে এয়ারপোর্টের ভিতরে লইয়া ঢুকি যাইমু। ঢুকার পরে বিদায় দিয়া আর কি আমি আবার ব্যাক করি নিমু সিলেট। তো আর আস্তে আস্তে আটি আটি টার্মিনাল 1-ও যাইরাম গিয়া আমরা। আর টার্মিনাল 1-ও ঢুকার পরেও আর কিছু ভিডিও করলাম আর কি, এত মানুষ কিতা কইতাম। আর
তো ভাই কিছুক্ষণের মধ্যে আরই বাংলাদেশ ছাড়িয়া দুবাইর উদ্দেশ্যে রওনা দিবা, সবে দোয়া করবা।
তো ভাইর পাসপোর্ট টিকিট চেক করের, কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকি যিবা। তো ভাইর টিকিট চেক করা শেষ, ভাই এই মুহূর্তে ভিতরে ঢুকি যাইরা। আল্লাহ হাফিজ।